ইবাদি, তুমি ইবাদতে ঢুকলেই তোমার কলবে, তোমার ইবাদতে ঢুকলেই তোমার কলবে মজা লাগবে। আর যখন তুমি
বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাব্বত কি দুনিয়া, मुहब्बत की दुनिया बसा कर रहोगा, मैं साही बसीरे बसा कर रहूँगा। यही है, यही है मुजाहिद का जज्बा, नुक़ूशे जहालात मिटा कर रहोगा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसुनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा, জোরে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহতারাম সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজোর যে আসমানের মালিক জমিনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়াময় ইহসান করে পবিত্র জুমার দিনে শাবান মাসের 1 তারিখ, আজকে শাবান মাসের প্রথম জুমায় সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য জবান খুলে দিল খুলে আল্লাহর প্রশংসা করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। হাবিবে কিবরিয়া দো জাহান আলম সরদার কায়নাতের উপর দরুদ সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, 11 মাস পরে আমাদের মাঝে শাবান মাস এসেছে।
এই শাবান শব্দের অর্থ হলো বিস্তৃত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, অনুগ্রহ, ভালোবাসা এই মাসে বান্দাদের জন্য পরিপূর্ণভাবে আল্লাহ সয়লাব করে দেন। এ কারণেই শাবানকে শাবান মাস বলে নামকরণ করা হয়েছে, যেহেতু বান্দাদের রহমত, ভালোবাসা, আল্লাহর দয়া, অনুগ্রহ এই মাসে বিস্তীর্ণ করে দেন, এ কারণেই শাবানকে শাবান বলে নামকরণ করা হয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রত্যেক সপ্তাহে সোমবার দিন অথবা বৃহস্পতিবার দিন আল্লাহ তাআলার কাছে প্রত্যেক বান্দার আমলনামা পেশ করা হয়। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসে একবার বান্দাদের আমলনামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। সপ্তাহে একদিন করা হয়, মাসেও একদিন করা হয়, বৎসরেও এমন একটি দিন আছে যে দিনে আল্লাহ তাআলার কাছে বান্দার আমলনামাকে পেশ করানো হয়। সেই মাসটা হলো শাবান মাস। সেই মাসটা কি? শাবানের 14 দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলার কাছে বান্দার আমলনামা পেশ করা হয় এবং আল্লাহ তাআলা বিগত এক বৎসরের গুনাহ এবং নেক কাজগুলোকে আল্লাহ তাআলা পরিমাপ করে যদি দেখেন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেওয়া যায়, তাহলে আল্লাহ তাআলা তার রহমত আর অনুগ্রহ দিয়ে ওই বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। অতএব শাবান মাস একটি গুরুত্বপূর্ণ মাস। আমরা গত মাস যে মাসটি অতিক্রান্ত করেছি, এই মাসটির নাম হলো রজব মাস। জোরে বলেন কি মাস? রজব মাস আশহুরে হুরুমের মধ্যে একটি মাস, সম্মানিত মাসসমূহের মধ্যে থেকে একটি মাস। এই মাসে আল্লাহ তাআলা মানুষের জন্য সমস্ত ফিতনা, ফাসাদ, কলহ, বিবাদ এগুলো হারাম করে দিয়েছেন। এই মাসে আমরা একটি দোয়া পড়েছিলাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দুই মাসের মধ্যে, এই দোয়ার মধ্যে রজব এবং শাবানের পরবর্তী মাস হলো রমজান মাস। এই রমজান এবং রজবের মধ্যবর্তী মাসের নাম শাবান মাস। জোরে বলেন কি মাস? শাবান মাস। এই শাবান মাসের গুরুত্ব অনেক বেশি। আমরা রজব মাসে রজব মাসের গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। রজব মাসের বিশদ আলোচনার মধ্যে আমরা কি কি আমল করতে পারি এগুলো আলোচনা করেছি।
রমজান আসতেছে, আমাদের এই চিন্তা আছে, কিন্তু মাঝখানে একটি মাস শাবান মাস, এই মাসে আমরা গাফেল হয়ে যাই আল্লাহর ব্যাপারে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে অতীব গুরুত্বপূর্ণ মাস মনে করেছেন। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত এক হাদিস হযরত উসমান ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে রমজান ছাড়া অন্য কোনো মাসে এত রোজা রাখতে দেখি নাই যত বেশি রোজা আপনি শাবান মাসে রাখেন। সুবহানাল্লাহ। কোন কোন বর্ণনায় আসছে আল্লাহ নবী শাবানের 1 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত রোজা রেখেছেন। সুবহানাল্লাহ। 1 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত আল্লাহ রসুল কি করেছেন? রোজা রেখেছেন। এখন প্রশ্ন হতে পারে, পুরো মাস কেন আল্লাহ রসুল রাখেন নাই? প্রশ্ন হলো কেন পুরো মাস রাখেন নাই? এর উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে ফরমাইছেন, শাবান মাসের আগে অর্থাৎ রমজান আসার আগে কিছুদিন তোমরা বিশ্রাম নেও, যাতে করে রমজানের ফরজ রোজা রাখতে তোমার জন্য সহজ হয়। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27 তারিখ পর্যন্ত এ কারণেই লাগাতার রোজা রেখেছেন, শেষে 2-3 দিন বিশ্রাম নিয়েছেন। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানি এত বেশি রোজা রেখেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানি এত বেশি রোজা রেখেছেন, আম্মা জান বলেন, আমার দেখা, আমার রসুলকে দেখা, আমার জীবদ্দশা আমি রসুলকে কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখি নাই। তাহলে বোঝা গেল শাবান মাসের গুরুত্ব আছে না নাই? এক হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়ার মানুষের মধ্যে মানুষের জবান দিয়ে যত কালাম বের হয়, কথা বের হয়, এবং আসমান থেকে আল্লাহ তাআলা যত কালাম নাজিল করেছেন, কোরআন মাজিদ এটা আল্লাহর কালাম না কালাম না? কালাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার যত কালাম আছে সমস্ত কালামের মধ্যে শ্রেষ্ঠ কালাম হলো, জোরে বলেন কি? কোরআন মাজিদ। আল্লাহর হাবিব বলেন, মানুষের মধ্যে যত কালাম আছে সমস্ত কালামের মধ্যে শ্রেষ্ঠ কালাম হলো আল্লাহর কালাম। ঠিক তেমনি ভাবে আল্লাহর কাছে যতগুলো মাস আছে সমস্ত মাসের মধ্যে কালাম যেমন শ্রেষ্ঠ, সমস্ত কালাম থেকে কোরআনের কালামের দাম বেশি। ঠিক তেমনি ভাবে আল্লাহর হাবিব বলেন, অন্যান্য সমস্ত মাস হতে আল্লাহর কাছে রজব মাসের সম্মান তত বেশি। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব আরো বুঝাতে চাইলেন, আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা যতগুলো আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে নবী দান করেছেন, সমস্ত নবীদের মধ্যে আমার আপনার নবী শ্রেষ্ঠ না শ্রেষ্ঠ না? আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার জমিনের মানুষ শোনো, সমস্ত নবীদের মধ্যে আমার দাম যেমন বেশি, ঠিক তেমনি ভাবে সমস্ত নবীদের চাইতে আমার দাম যেমন বেশি, আমার কাছে দুনিয়ার মধ্যে যতগুলো মাস আছে সমস্ত মাসের মধ্যে শাবান মাসটা তার চাইতে বেশি দাম। সুবহানাল্লাহ। রাসূল তাসবিহ দিলেন কার সাথে বলেন? নবীদের সাথে। শাবান মাসের তাসবিহ কার সাথে দিলেন? নবীদের সাথে। রজব মাসের তাসবিহ দিলেন কার সাথে? কোরআন মজিদের সাথে। রজব মাসের তাসবিহ সাদৃশ্য লাগাইলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের সাথে। সমস্ত নবীদের সাথে তাসবিহ লাগাইলেন শাবান মাসে। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা যায় শাবান মাসের গুরুত্ব আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর জমিনে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের মধ্যে সবচাইতে দাম কার? আর জোরে বলেন না কার? সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহর দাম সবচাইতে বেশি। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর জমিনে যত মাস আছে সমস্ত মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো রমজান। সুবহানাল্লাহ। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ দিলেন আল্লাহর সাথে, আল্লাহর দাম বেশি, আল্লাহর দামের পরেই রমজানের দাম, ঠিক কিনা বলেন? যদিও আমরা জানি আল্লাহর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম বেশি, হ্যাঁ ঠিক আছে, এটা আরেক হাদিস, কিন্তু রাসূলুল্লাহ এখানে রমজানের মর্যাদা বুঝাইতে গিয়া যত মাখলুক আছে সমস্ত মাখলুকাতের চাইতে শ্রেষ্ঠ মাখলুক দুনিয়ার জমিনের সবচাইতে দামি হলেন আল্লাহ। আল্লাহর পরে দাম হলো আল্লাহর কাছে মোহাব্বতের মাস হলো রমজান মাস। আল্লাহর কাছে যদি মোহাব্বতের মাস রমজান হয়, আমার আপনার কাছেও মোহাব্বতের মাস হওয়া দরকার না দরকার না? এই জন্য ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে ইরশাদ করছেন, আমার মর্যাদা সমস্ত নবীদের চাইতে শ্রেষ্ঠ। ঠিক তেমনি ভাবে আমার মর্যাদা যেমন সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত মাসের মধ্যে শাবান মাসের মর্যাদা সবচাইতে বেশি। কথা বলেন ঠিক না ঠিক না? এই শাবান মাস আমাদের সামনে উপস্থিত। আজকে শাবান মাসের 1 তারিখ। মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে আয়াতে কারিমা পড়েছি। আল্লাহ বলেন, ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন।
আল্লাহ বলেন, ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু। পৃথিবীর জমিনে অনেক মানুষ আছে যারা দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম মানে না, নবীর তরিকা মানে না, কিন্তু তারা ইমানদারদের সাথে যখন মিলিত হয় তখন তারা ইমানদারদেরকে কিছু ধোকায় ফালায়। কথা বলেন ঠিক না? ঠিক না? তারা নিজেদেরকে দাবি করে আমরা ইমানদার, আসলে কিন্তু সেই ইমানদার না। আল্লাহ বলেন, ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু। মানুষের মধ্যে থেকে কিছু মানুষ আছে যারা আল্লাহ এবং ইমানদার বান্দাদেরকে ধোকায় ফালায়। আল্লাহ তাদের সম্পর্কে কোরআনে হাকিমে আয়াত নাজিল করে জানাইলেন। আল্লাহ বলেন, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। আল্লাহ বলেন, তুমি আল্লাহ এবং ইমানদারকে ধোকায় ফেলাও নাই, বরং তুমি তোমার নফসকে তুমি ধোকায় ফেলেছ। কথা বলেন ঠিক না? ঠিক না? এটার তাসবিহ আল্লাহ কোরআনে হাকিমে এক জায়গায় দিচ্ছেন। যারা নিজেদেরকে ইমানদার দাবি করে আসলে মূলত ইমানদার না, আল্লাহর হুকুম মানে না, নবীর তরিকা মানে না। আল্লাহ তাআলা তাদের দৃষ্টান্ত দিয়ে কোরআনে হাকিমে বলতেছেন, আও কাসাইবিম মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাদারাল মাউত ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন। আল্লাহ বলেন, মেঘ বৃষ্টি ঝড় তুফানের দিনে যখন কোনো মানুষ রাতের আধারে বের হয়, রাস্তা বড় অন্ধকার, ঘুটঘুটে কালো, কিছু দেখা যায় না, ঠিক কিনা বলেন? এমন সময় আকাশ থেকে এক বিজলি চমকায়, বিজলি চমকাইলেই সারা দুনিয়াটা, সারা অন্ধকারগুলো, অন্ধকারের মধ্যে রাস্তা দেখা যায়। তখন সে মনে করে, আরে কত সুন্দর রাস্তা, আমি তো হেঁটে অনেক দূরে যাইতে পারবো। আবার যখন এই বিজলিটা বন্ধ হয়ে যায়, সাথে সাথে আবার অন্ধকার নেমে আসে না? আসে না বলেন? অন্ধকার নেমে আসার পরে মনের ভিতরে এক ভয়, সামনে যে পাড়া দিব, সামনে যে কদম ফেলবো, এই কদমটা রাস্তা কি রাস্তা না, গর্ত না গর্ত না, সাপ কি বিচ্ছুর মধ্যে পড়বে, এটা মনের ভিতরে এক ভীতি সঞ্চার হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার জমিনে তুমি নিজেকে যতই ইমানদার দাবি করো, তুমি ওই বিজলির মতো নিজেকে আলোর মতো মনে করতেছ, কিন্তু তোমার পুরা অন্তরটা অন্ধকার। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ বলেন, ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। তুমি যতই নিজেকে নামাজি দাবি করো, যতই মুসলমান নিজেকে দাবি করো রে বন্ধু, তোমার ভিতরে যতক্ষণ পর্যন্ত আমল না আসবে ততক্ষণ পর্যন্ত তুমি ওই বিদ্যুতের ন্যায়, বিজলির ন্যায় আলো দেখলা, কিন্তু তোমার সমস্ত কলবটা অন্ধকারে নিমজ্জিত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিবের এক হাদিস আপনাদের সামনে পড়েছি। আল্লাহর হাবিব বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। রাহু আবু দাউদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো মানুষ নেক কাজ করে, বলেন কি কাজ করে? আর একটু সবাই চিল্লায় বলেন কি কাজ করে? নেক কাজ করার পরে যখন কলবে শান্তি লাগে, বলেন কি লাগে? আছে না নাই? কলবের মধ্যে নেক কাজ করার দ্বারা শান্তি লাগে না লাগে না? কলবের মধ্যে যখন নেক কাজ করার দ্বারা মজা লাগে, আল্লাহর হাবিব বলেন, যখন কোনো মানুষ নেক কাজ করে, নেক কাজ করার পর যখন কলবে প্রশান্তি পায়, আর যখন তার দ্বারা কোনো গুনাহ সাদের হয়ে যায়, ওইদা সাআতকা সাইয়্যাতুকা, যখন তার দ্বারা কোনো গুনাহ সাদের হয়ে যায় তখন সে সাথে সাথে ব্যথিত হয়। কি হয় বলেন? আমার দ্বারা গুনাহ সাদের হয়ে গেছে, আমার দ্বারা এক ভাই কষ্ট পাইছে, সে ব্যথিত হয়েছে, আবার নেক কাজ হইছে, সে প্রফুল্ল হইছে। এমন লোক সমাজে আছে না নাই? কষ্ট দিলাম, সাথে সাথে তার কাছে মাপ চাইলো, ভাই আমার দ্বারা কষ্ট পাইছেন, মাফ করে দেন, আমার দ্বারা নেক কাজ হইছে, অন্তরের মধ্যে প্রশান্তি লাগে না লাগে না? এজন্য আল্লাহর হাবিব বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা, যখন তোমার দ্বারা কোনো নেক কাজ হয় অন্তরে প্রশান্তি পাও, আর যখন ইদা সাআতকা সাইয়্যাতুকা, যখন তোমার দ্বারা কোনো গুনাহের কাজ হয় তুমি ব্যথিত হও, আল্লাহর হাবিব তার সম্পর্কে খবর দিচ্ছেন, ফাআনতা মুমিন, ফাআনতা মুমিন, তুমি একজন দুনিয়ার জমিনে মুমিন। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনেও বলতেছেন, মুমিনের পরিচয় দিচ্ছেন। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ পরিচয় দিচ্ছেন মুমিনের। হাদিস থেকে আমরা মুমিনের পরিচয় পাইলাম। আল্লাহর হাবিব বলেন, যখন কেউ গুনাহ করে ব্যথিত হয়, যখন নেক কাজ করে অন্তর প্রফুল্ল হয়, সে কি বলেন?
জোরে বলেন কি সে? মুমিন। এ মুসলমান, এমন সিফাত ভিতরে ঢুকাও, এমন সিফাত, এমন চরিত্র গঠন করো, যখন তোমার দ্বারা গুনাহ সাদের হবে সাথে সাথে তুমি ব্যথিত হবা। কিন্তু বর্তমান সমাজে আমি আপনি গুনাহ করে নিজেকে খুব ভালো মনে করতেছি। আপনারা বিগত 17 বছরে দেখেছেন ছাত্রলীগ নেতা গুনার সেঞ্চুরি করেছে, কথা বলেন ঠিক না ঠিক না? গুনার সেঞ্চুরি করে সে স্ট্যাটাস দিয়েছে, আমি মজা পাইছি, গুনার এতগুলো সেঞ্চুরি পূর্ণ করছি। এটা আল্লাহর হাবিব বলেন, এ মুসলমান, যখন তুই গুনাহ কইরা মজা পাবি তখন বুঝতে হবে তোর ভিতরে আল্লাহ আল্লাহর রসুলের মোহাব্বত নাই। কথা বলেন ঠিক না ঠিক না? আর যদি গুনাহ করার পর ব্যথিত হয়, আহারে আমার দ্বারা গুনাহ সাদের হয়ে গেছে, আমার দ্বারা নেক কাজ হয়েছে, আমি অন্তরটারে প্রফুল্ল মনে করতেছি, আর গুনাহ হয়ে গেছে আমি নিজের কষ্ট মনে করতেছি। রসুল বলেন ফাআনতা মুমিন, তুই মুমিন। কথা বলেন ঠিক না? এ মুসলমান, এজন্য সঙ্গত কারণেই বলতে চাই, এই হাদিস থেকে আমরা এই এতটুকু শিক্ষা নিতে পারি যে দুনিয়ার জমিনে কাউকে কষ্ট দেওয়া যাবে না। দুনিয়ার জমিনে এমন এক কলব বানাও যেই কলবের মধ্যে ইবাদত করলে মজা লাগবে, যেই কলবের মধ্যে গুনাহ করলে কলবের মধ্যে মজা লাগবে না। কথা বলেন ঠিক না ঠিক না? আল্লাহ বলেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এমন কলব বানায় না যেই কলবটারে তুমি রোগাক্রান্ত বানাইছো, এমন কলব বানায়ো না যেই কলবের মধ্যে মদ ভালো লাগে, এমন কলব বানায়ো না যেই কলবের মধ্যে জুয়া ভালো লাগে, এমন কলব বানায়ো না যেই কলবের মধ্যে বেনামাজি নামাজ পড়ে না নামাজটা ভালো লাগে, এমন কলব বানায়ো না যেই কলবের মধ্যে আল্লাহর দিন ভালো লাগে না, এমন কলব বানায় না যেই কলবের মধ্যে কালামুল্লাহর তেলাওয়াত মজা লাগে না। এমন একটা কলব বানাও যে কলবের মধ্যে নামাজ মজা লাগবে। কথা বলেন ঠিক না ঠিক না? এমন একটা কলব বানাও যেই কলবের মধ্যে কোরআন মাজিদের তেলাওয়াত মজা লাগবে। এই জন্যই তো আল্লাহ কোরআনে হাকিমে মুমিনের পরিচয় দিয়ে বলতেছেন,
ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ
ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই হবে, মুমিনের সামনে যখন কোরআন ও হাদিসের আলোচনা করা হবে, মুমিন তো তারাই যাদের কলবের মধ্যে কোরআনের আলোচনা মজা লাগে। সুবহানাল্লাহ।
এ মুসলমান এমন কলব বানাইছেন যেই কলবের মধ্যে দুনিয়ার জমিনের যত গর্হিত কাজগুলা মজা লাগে, কিন্তু আল্লাহর কালামের কথা মজা লাগে না,
নামাজের কথা মজা লাগে না, দ্বীনের কথাগুলো মজা লাগে না। বুঝতে হবে আপনার কলবটা অসুস্থ হয়ে গেছে, ঠিক কিনা বলে?
একটু ফ্যানটা ছাড়েন তো। এমন কলব বানাইছেন যেই কলবের মধ্যে গুনাহ মজা লাগে। আল্লাহ তাআলা কোরআনে হাকিমে অপর এক আয়াতে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে মানুষ সকল, নফসরে তোমরা প্রশান্তি দাও,
নফসটারে প্রশান্তি করাও, নফসটারে তুমি তৃপ্তি দাও এমন এক আমলের মাধ্যমে যে আমল করার দ্বারা নফসে মজা লাগবে। এই নফস মজা লাগবে কিসের মাধ্যমে? আল্লাহ।